আমরা চেষ্টা করেছি, হাজার ক্ষতির সম্মুখীন হয়েছে আর্থিকভাবে, কিন্তু কারো সম্পদে যেন আমার সহকর্মীদের চোখ না পড়ে, তাদের হাতকে গুটিয়ে রেখেছি, তাদের চোখকে সংযত করে রেখেছি। মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, 3.5 কোটি মানুষের সমর্থিত এই সংগঠনকে এইভাবে শৃঙ্খলার মধ্যে সামলিয়ে রাখা আল্লাহ সাহায্য না করলে অসম্ভব ছিল। 56,000 বর্গমাইলের বাংলাদেশে কোথাও বাংলাদেশের জনগণ বলে না জামাতের নেতাকর্মীরা চাঁদাবাজ। বাংলাদেশের জনগণ বলে না জামাতের নেতাকর্মীরা মামলাবাজ। বাংলাদেশের জনগণ বলে না এরা দখলবাজ। বরঞ্চ বিপদের দিনে বাংলাদেশের জনগণ দেখেছে হাজার বিপদ বুকে চেপে নিয়ে আমরা জনগণের পাশে থাকার চেষ্টা করেছি। আমরা জুলাই শহীদদের পরিবারে গিয়ে পৌঁছে গিয়ে তাদেরকে সান্ত্বনা দিয়েছি আর বলেছি, আপনারা আমরা এখন এক পরিবার। জুলাইয়ে নিহত শহীদ ভাইদের কারো কারো পরিবারের অবস্থা এমন, তাদের চলার কোনো ব্যবস্থা নাই। আমরা বলেছি মহান আল্লাহর উপর ভরসা করে দায়িত্ব নিলাম, আমরা যেমন খাবো আপনারাও তেমন খাবেন। আমাদের সন্তানরা যেমন লেখাপড়া করবে, আপনাদের সন্তানরাও লেখাপড়া করে মানুষ হবে। কেউ কেউ জিজ্ঞেস করেছেন এটা কতদিন? আমরা বলেছি সর্বকনিষ্ঠ সন্তানটি 25 বছর বয়স না হওয়া পর্যন্ত আমরা আপনাদের সাথে আছি। আমরা সরকারের কোনো ট্রেজারি তহবিল থেকে কোনো টাকা পাই না। এই আপনারা নিজেদের কষ্টের হালাল রুজির মধ্য থেকে হাত বাড়িয়ে আপনারা বলেছেন আমাদের কষ্ট পিছনে থাক, জনগণের কষ্টকে আমরা দূর করতে চাই। 15.5টা বছর আমাদের উপর কি তাণ্ডব চালানো হয়েছে আপনারা জানেন। এক এক করে 11 জন শীর্ষ নেতাকে খুন করা হয়েছে, আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। একমাত্র ব্যক্তি যাকে আমরা ফেরত পেয়েছি আমাদের ভাই, আমাদের নেতা জনাব এটিএম আজহারুল ইসলাম। আর সবাইকে খুন করা হয়েছে। কাকে দেওয়া হয়েছে ফাঁসি, আর কাউকে জেলের ভিতরেই মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। 1000-এর ঊর্ধ্বে সহকর্মীকে খুন করা হয়েছে, তাদেরকে বিচারের মুখ দেখতে দেওয়া হয়নি। 700-র মতো সহকর্মীকে গুম করা হয়েছে, তাদের 8 জন এখনো ফিরে আসেনি।
আমাদের অফিসগুলো সব একদম শাটডাউন করে ফেলা হয়েছিল। 13.5 বৎসর 1 মিনিটের জন্য আমরা অফিসে ঢুকতে পারি নাই। আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের প্রতীক ছিনতাই করা হয়েছে, আমাদের দলকে নিষিদ্ধ করা হয়েছে, আমাদের নেতৃবৃন্দের বাড়িঘরকে বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়ো করে দেওয়া হয়েছে। সব কষ্ট বুকে চেপে আমাদের তরুণদের নেতৃত্বে যখন আগস্টের বিপ্লব সম্পন্ন হলো, আমরা তখন সেজদায় পড়ে গেলাম। ও আল্লাহ, তুমি না বলেছ ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আমরা তোমার প্রশংসা করছি। হে আল্লাহ, আমরা তোমার পবিত্রতা ঘোষণা করছি আর নিজেদের দুর্বলতা ত্রুটি বিচ্যুতের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। সেদিন আমরা চোখের পানি দিয়ে পানি ফেলতে ফেলতে বিধ্বস্ত কেন্দ্রীয় অফিসে ঢুকে আমরা এই কাজ করেছিলাম। সারা দেশের সহকর্মীদেরকে বলেছিলাম, পড়ো পড়ো, প্রভুর দরবারে সেজদায় পড়ো। প্রিয় পাবনাবাসী, আমরা বলেছিলাম যারা আমাদের সর্বনাশ করেছে, মহান আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমরা তাদের কারো উপর প্রতিশোধ নেব না। আমরা আমাদের কথা রেখেছি, আমরা প্রতিশোধ নেই নাই। তবে এও বলেছিলাম, শহীদ, আহত, পঙ্গু পরিবার এবং ব্যক্তি, তারা যদি আইনের আশ্রয় নেন, আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। কিন্তু সাবধান করে দিয়েছিলাম, কাউকে মিথ্যা মামলার আসামি বানাবেন না, একটা নিরপরাধ মানুষকে আপনার মামলার আসামি বানাবেন না। যদি বানান, আল্লাহর দরবারে দায়ী থাকবেন, জামাতে ইসলামী আপনাদের সাথে থাকবে না। আপনারা শুনে খুশি হবেন, আমাদের 8টা মামলা এমন আছে, আসামি মাত্র একজন। আমরা দ্বিতীয়জন দোষী খুঁজে পাই নাই, দ্বিতীয় আরেকটা নাম দিব কিভাবে? কিন্তু সেই আমাদেরই পাশাপাশি অনেকে মামলা করেছেন, একই মামলায় 800-900 আসামি। হয় না এই ধরনের মামলা? সাধারণ মানুষকে হয়রান করা হয়েছে। কষ্ট হলো আমাদের বেশি, ক্ষতি হলো আমাদের বেশি, প্রতিশোধ নিলে আমরা নিব সবার চাইতে বেশি। আমরা যারা সবর করলাম, বাকিরা সবর করতে পারলো না কেন? 6 তারিখ থেকে অনেকে কপাল কিসমত বানানোতে লেগে গেলেন, হালাল নয় হারাম পথে মানুষকে কষ্ট দিয়ে, মানুষের কাছ থেকে জোর করে চাঁদা আদায় করে, আবার কি কি জানি কোন কোন জায়গা দখল করে। ওই দখলের জায়গাগুলোর নাম বললে অনেকে আবার গুসা করে। জায়গা দখলে রাখবে কিন্তু নাম বললে গুসা করবে। আমি দখল করেছি তো আপনি আমার নাম বলবেন কেন? সম্মানিত ভাইয়েরা, এটা ভালো লক্ষণ নয়। তাহলে 15.5 বছরের দুঃখ দেখে আপনি যে মজলুম হলেন, নির্যাতিত হলেন, এখান থেকে শিক্ষা আপনি কি নিলেন?
কেন আপনি মজলুম হয়ে এখন জালিমের ভূমিকা অবতীর্ণ হবেন? মজলুম তো মজলুমের দুঃখ বোঝার কথা। আমরা চেষ্টা করছি সেই দুঃখগুলো বোঝার, দুঃখ গুছানো, মানুষের পাশে থাকা।